একটা গণতান্ত্রিক রাষ্ট্রে অনেকগুলি রাজনৈতিক দল থাকতে পারে এবং আইনে এটা থাকাই স্বাভাবিক। দুঃখের বিষয়, লিয়াকত আলী খানের উদ্দেশ্য ছিল যাতে অন্য কোনো রাজনৈতিক দল পাকিস্তানে সৃষ্টি হতে না পারে। জো আওয়ামী লীগ করেগা উসকো শের কুচাল দেগা, এ কথা একমাত্র ডিকটেটর ছাড়া কোনো গণতন্ত্রে বিশ্বাসী লোক বলতে পারে না। জিন্নার মৃত্যুর পরে সমস্ত ক্ষমতার অধিকারী হয়ে তিনি ধরাকে সরা জ্ঞান করতে শুরু করেছিলেন। মৌলানা সাহেব আমাকে বললেন, তুমি লাহোর যাও, কারণ সোহরাওয়ার্দী সাহেব লাহোরে আছেন, তাঁর এবং মিয়া ইফতিখার উদ্দিনের সাথে সাক্ষাৎ করো, তাদের বলো পূর্ব বাংলার অবস্থা, একটা নিখিল পাকিস্তান পার্টি হওয়া দরকার। পীর মানকি শরীফের সাথে আলোচনা করে সোহরাওয়ার্দী সাহেবের নেতৃত্বে আওয়ামী লীগকে সারা পাকিস্তানের প্রতিষ্ঠানে পরিণত করতে পারলে ভালো। সোহরাওয়ার্দী সাহেব ছাড়া আর কেউ এর নেতৃত্ব দিতে পারবেন না। করাচি থেকে লিয়াকত আলী খান সোহরাওয়ার্দী সাহেবকে অকথ্য ভাষায় গাল দিয়ে বলেছেন, ভারত কুকুর লেলিয়ে দিয়েছে। অথচ জিন্না সাহেব সোহরাওয়ার্দী সাহেবকে একদিনের জন্যেও মন্দ বলেন নাই। একেই বলে অদৃষ্টের পরিহাস। লিয়াকত আলী খানকে নির্বাচনে পাশ করাতে সমগ্র আলিগড়ে মুসলিম ছাত্রদের নামতে হয়েছিল। রফি আহমেদ কিদওয়াই প্রায়ই তাকে পরাজিত করে দিয়েছিলেন। যদি মুসলিম ছাত্ররা আলিগড় থেকে না যেত, জিন্নার ছায়ায় বসে দিল্লি থেকে বিবৃতি দেওয়া ছাড়া তিনি কি যে করেছেন পাকিস্তান আন্দোলনে আমার জানা নাই। সোহরাওয়ার্দী সাহেব বাংলার প্রধানমন্ত্রী না হলে আর মুসলিম লীগ গড়ে না তুললে কি যে হতো তা বলা কষ্টকর। জিন্না সাহেব সেটা জানতেন, তাই তিনি কিছুই বলেন নাই। সোহরাওয়ার্দী সাহেব লাহোরে নবাব মামদোতের মামলা নিয়েছেন, এটাও লিয়াকত আলী সাহেবের কীর্তি। নবাব মামদোতকে বিপদে ফেলার জন্য আর একজনকে সাহায্য করা, কারণ নবাব মামদোত একটু কমই গ্রাহ্য করতেন লিয়াকত আলী খানকে। আমি ভাসানী সাহেবকে বললাম, কিভাবে যাব? ভারতবর্ষ হয়ে যেতে হবে, আমি যে পাকিস্তানি তার প্রমাণ লাগবে, তাহলে এই পশ্চিম পাকিস্তানে ঢুকতে দিবে। তখনও পাসপোর্ট ভিসা চালু হয় নাই, গরম কাপড়ও বাড়িতে রয়েছে, টাকা পয়সাও হাতে নাই। ওদিকে আবার পূর্ব পাঞ্জাবে মুসলমান পেলেই হত্যা করে। কি করে লাহোর যাব বুঝতে পারছি না। আমার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা ঝুলছে, খুঁজে বেড়াচ্ছে পুলিশ। ভাসানী সাহেব বললেন, তা আমি কি জানি, যেভাবে পারো লাহোর যাও, সোহরাওয়ার্দী সাহেবের সাথে দেখা করো এবং তাকে সকল কিছু বলো। 1949 সালের প্রথম দিকে ঢাকায় মৌলানা ভাসানী, মিয়া ইফতিখার উদ্দিন আরও অনেকে সোহরাওয়ার্দীর সাথে সাক্ষাৎ করেন এবং সিদ্ধান্ত নেন, যদি মুসলিম লীগে কোটারি করা হয় তবে নতুন পার্টি করা হবে।
সোহরাওয়ার্দী সাহেব মত দেন, এখন শহীদ সাহেব ও মিয়া সাহেবের সাহায্য প্রয়োজন, তাদের সম্পর্ক ভালো। আমি তার কাছ থেকে বিদায় নিয়ে চলে আসলাম। আমার একটা গরম আচকান ছাড়া আর কিছুই ছিল না। আমার মামা জাফর সাদেকের কাছ থেকে সামান্য কিছু টাকা ধার নিলাম, আর ইত্তেহাদে আমার কিছু টাকা পাওনা ছিল, সেখান থেকে সামান্য কিছু টাকা পেলাম, তাই নিয়ে রওনা করলাম। লাহোর পর্যন্ত কোনো মতে পৌঁছতে পারলে হয়। সোহরাওয়ার্দী সাহেব আছেন সেখানে, কোনো অসুবিধে হবে না। আমি অনেক কষ্টে লাহোর পৌঁছলাম। পূর্ব বাংলার পুলিশকে আমার অনেক কষ্টে ফাঁকি দিতে হয়েছিল। আমার জন্য অনেক বাড়ি খানা তল্লাশি হচ্ছিল। বাড়িতেও পুলিশ গিয়ে খবর এনেছে, আমি বাড়ি যাই নাই।